থ্যাংক ইউ আমি না কত না আমার বিড়ালগুলো আসলেই পুতুলের মতো সুন্দর ওরা খুবই লক্ষ্মী পুতুল বাবু এক একটা সবাই এক একটা নাম আছে এই যে এই দুষ্টুটার নাম হচ্ছে পোলো হ্যাঁ আর এই দুষ্টুটার নাম হচ্ছে জেনি ও কিন্তু খুবই দুষ্ট আর এই হচ্ছে পোলো দুষ্টু ওই যে ঝুমকি আমি একটু কাজ করতে বসেছিলাম ওরে বাবা কোনো কাজ করতে দিচ্ছে না চিৎকার চেঁচামেচি করছে বাধ্য হয়ে উঠলাম ওদেরকে খেলানোর প্রস্তুতি নিয়েছি আর ওই আলমিরার উপরেই ঘুমাচ্ছে ওর নাম হচ্ছে কাল্লো আর এ হচ্ছে পোটলা এত দুষ্টু এরা এত দুষ্টু আবার আসলেই পুতুল বাচ্ছেন ওরা একজন হারিয়ে গেলে বা কোথাও গেলে বা কিছু হলে আমার প্রেশার হাই হয়ে যায় এই হচ্ছে আমাদের অবস্থা নর্মালি এখন ওরা খেলাধুলা করে তো ভাবলাম যে ওদেরকে একটু খেলাধুলা করায় একটু রিফ্রেশ হোক একটু আগে ঘুম থেকে উঠেছে নাম রিও তো দেখা যায় যে ঘুম থেকে উঠে ও কান্না করতেছে জেদ করতেছে ও খেলতে খুব ভালোবাসে ও হেলদি হলো একটা দিনের একটা সময় নিয়ম করে ও খেলাধুলা করে এই যে ভাইকে আদর করে দিচ্ছে ওদের মধ্যে এমনি এমনি অনেক মারামারি হয় কিন্তু আবার ভাইকেও খুব ভালোবাসে এ হচ্ছে ওদের দুষ্টা নিয়ে ওদের অবস্থা থ্যাংক ইউ এত সুন্দর কমেন্ট করার জন্য আপনাদের ভালো লাগার জন্যই আমি শেয়ার করি ওরা খুব লক্ষ্মী এই যে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে দৌড়ে দৌড়ে খেলছে আর ওরা এত চালাক খেলা ক্যাচ করতে পারে খুব দ্রুত খুলে ফেলেছে দেখেন একটু বাহিরে যেতে চায় একটু খেলতে চায় এই নতুন কিছু না এই বাচ্চাটা হারিয়ে গিয়েছিল গতকালকে আসছে এ খুব প্লেফুল বাচ্চা হেলদি হইলেও খেলতে খুব ভালোবাসে তাকে অবশ্যই স্কিন ব্রাশ করে দিতে হয় খেলাধুলা করাতে হয় বালিশ দিতে হয় ঘুমের জন্য ওটা খুলে ফেলেছে ওটার প্রতি আর তাদের মায়া শেষ ইন্টারেস্ট শেষ সব শেষ প্রতিদিন নতুন নতুন খেলনা লাগে এখন নতুন নতুন খেলনা এত কোথায় পাওয়া যাবে একে তো সব কিছুর দাম বেশি তারপরে নতুন খেলনা তো একটা বিলাসিতামাত্র তো যাই হোক থ্যাংক ইউ আমার পুতুল বাচ্চাদের খেলাধুলা দেখার জন্য সাথে থাকার জন্য সবাই ভালো থাকবেন